আসসালামু আলাইকুম, welcome to my new YouTube channel. এটাই আমার ইউটিউবের প্রথম ভিডিও। আজকে আমি আমার বাড়ি এবং বাড়ির আশেপাশটা দেখানোর চেষ্টা করব। রাস্তার সাথেই আমাদের বাড়ি। এটা আমাদের বাড়ির পাকের ঘর। এখানে মাটির চুলে রান্নাবান্না করা হয়। গ্রামে সাধারণত মাটির চুলে রান্নাবান্না করা হয়। আমাদের ঘরের ভিতরেও কিচেন রয়েছে, সেখানে আমরা রান্নাবান্না করে থাকি। যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমার একটা অটো গাড়ি রয়েছে, সেটা আমি এখানেই রাখি। কলা গাছগুলো এখানেই ছিল প্রথম থেকে, বাড়ি করার আগে। গাছগুলো এখনও এখানেই রয়েছে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে জায়গাটা এখন এরকম ছিল না, একটু নিচু ছিল। যেখানে এখন পানিগুলো দেখতে পাচ্ছেন, ওখানে থেকে বিক্রুর সাহায্যে মাটিগুলো এখানে ভরাট করা হয়েছে। সামনে যে কিচেন পাখির ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা এখানে নিয়ে আসা হবে। প্লাস একটা অন্য কিছু করার চিন্তা ভাবনা রয়েছে সামনে, সেগুলোর ভিডিও আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হবে। জায়গাটা ভরাট করার পর অনেক সুন্দর দেখাচ্ছে, এবং কি উঠানটা অনেকটা বড় হয়ে গেছে এখন। যেহেতু মাটিগুলো এখনই ফেলানো হয়েছে, এখন পর্যন্ত কোনো গাছ লাগানো হয়নি। বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। বাড়িটার কাজ এখনো সম্পূর্ণ হয়নি, যেহেতু আমরা নতুনই বাড়িটার কাজ পুরোপুরি সম্পূর্ণ করতে পারিনি। কিছু কাজ এখনো বাকি রয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে করা হবে। এখন আমি বাড়ির পিছন দিকটা একটু আপনাদেরকে দেখাবো। রাস্তার সাথে আমাদের বাড়ি, আমাদের পুরান বাড়ি রয়েছে, ওখানের থেকে রাস্তার সাথেই আমাদের বাড়ি। সাধারণত গ্রামের যে দৃশ্য বা যে পরিবেশ হয়ে থাকে, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা আমাদের বাড়ির পুষ্করিণী, বাড়ির পুকুর বলে আমাদের গ্রামে। সেখানে গাটলা রয়েছে, এখানে গোসল টোসল সব এখানেই করা হয়। বাড়ির পিছন দিকটা দেখতে পাচ্ছেন।
একদম রাস্তার সাথে আমাদের বাড়ি। বাড়ির পিছন দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করব। পিছন দিক দিয়ে কিছু গাছ লাগানো হয়েছে। যেহেতু YouTube এ এটি আমার প্রথম ভিডিও, ভিডিওটা আর বড় করব না, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এমনকি কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কীরকম হলো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এমনকি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলকে রমাদান মুবারক। আসসালামু আলাইকুম।